গর্ভাবস্থার প্রথম তিন মাসের মতো শেষের তিন মাসটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই সময় গর্ভবতী মায়ের অনেক এক্সট্রা কেয়ারের প্রয়োজন পড়ে এবং সেই সঙ্গে মাকে কিন্তু অনেকগুলো সাবধানতা অবলম্বন করতে হয়। তো নমস্কার বন্ধুরা, আমি Jimmy, Jimi's baby care and parenting চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। তো আমার আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো যে গর্ভাবস্থার শেষের তিন মাসে গর্ভবতী মায়ের কি কি লক্ষণ দেখা দিতে পারে, আর কোন লক্ষণগুলো স্বাভাবিক, আর কি ধরনের লক্ষণ দেখা দিলে দেরি না করে তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই আশা করব স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। সাধারণত গর্ভাবস্থা পঁয়ত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয়। তো সাত থেকে ন মাস বা আঠাশ থেকে চল্লিশ সপ্তাহ এই সময়টিকে বলা হয় থার্ড ট্রাইমেস্টার বা শেষের ত্রৈমাসিক। তো এই সময়ে গর্ভবতী মায়ের নানা ধরনের শারীরিক অসুবিধা দেখা দেয়, যেমন শারীরিকভাবে ভীষণ ক্লান্তি, তারপরে ওজন বৃদ্ধি, কোমরে ব্যথা, শ্বাসকষ্ট, তারপরে ঘুমের অসুবিধে, পা ফোলা, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। তবে এই সমস্যাগুলো বা এই লক্ষণগুলো কিন্তু এক একজন মায়ের মধ্যে এক একটা থাকতে পারে, মানে একজন গর্ভবতী মায়ের মধ্যে যে এই সমস্ত লক্ষণগুলো থাকবে তা কিন্তু নয়। কারো ক্ষেত্রে যেমন ভীষণ কোমরে ব্যথা হতে পারে, কারো ক্ষেত্রে আবার পা ফুলে যাওয়ার সমস্যা হতে পারে, আবার কারো ক্ষেত্রে কিন্তু নাও হতে পারে। তো আর মানসিকভাবে কিন্তু এই সময় গর্ভবতী মায়েরা দুশ্চিন্তা, ভয় এবং সব মিলিয়ে একটা অস্থিরময় হয়ে থাকে। এর কারণ মূলত যে সুস্থভাবে বাচ্চার জন্ম দিতে পারবো কিনা, তারপর ডেলিভারি পেইন কতটা তির্যক, এই সমস্ত চিন্তা থেকেই এই অস্থিরময় মানসিকতার হয়ে থাকে। গর্ভাবস্থার এই শেষের তিন মাসেই কিন্তু গর্ভস্থ সন্তানের সবচেয়ে দ্রুত বৃদ্ধি ঘটে। এই সময় শিশুর অঙ্গ প্রত্যঙ্গগুলিও কিন্তু পরিপূর্ণভাবে তৈরি হয়। তাই এই সময়টা গর্ভবতী মাকে সুষম খাবার গ্রহণ করা, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং হালকা ব্যায়াম, হাঁটাহাঁটি, সেই সঙ্গে সময় মতো চিকিৎসকের পরামর্শ নেওয়া, এগুলো কিন্তু একান্তই প্রয়োজনীয়। এই সময় কিন্তু গর্ভবতী মাকে অনেকগুলোই সাবধানতা অবলম্বন করতে হয়। যেমন খাবার দাবারের বিষয়ে বলতে গেলে প্রথমেই বলবো যে আনহেলদি খাবার দাবার বা অস্বাস্থ্যকর খাবার দাবারকে কিন্তু এই সময় একেবারেই বর্জন করতে হবে। আর যত রকমের স্বাস্থ্যসম্মত খাবার আছে সেগুলোকে কিন্তু এই সময় খেতে পারবে। আর এই তিন মাসেই যেহেতু গর্ভস্থ সন্তানের সবচেয়ে দ্রুত বৃদ্ধি হয় এবং গর্ভস্থ সন্তানের হাড় মজবুত হয়, তাই এই সময় কিন্তু ভীষণভাবে প্রয়োজন হচ্ছে ক্যালসিয়াম এবং প্রোটিন, এবং এর পাশাপাশি আয়রনটাও ঠিকভাবে নিতে হবে, কারণ আয়রন কিন্তু ঠিকঠাকভাবে ইনটেক না করলে পরে হিমোগ্লোবিন দ্রুত হারে কমতে থাকবে। আর হিমোগ্লোবিন কমে যাওয়াটা কিন্তু গর্ভস্থ সন্তান এবং গর্ভবতী মা দুজনের জন্যই ভীষণ রকম ক্ষতিকর।
প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম এই সবগুলোই কিন্তু পাওয়া যেতে পারে সিজনাল শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, ডিম, দুধ, ডাল এগুলো থেকে। আর এর পাশাপাশি ডাক্তার নির্দেশিত ক্যালসিয়াম এবং আয়রনের যে সাপ্লিমেন্টগুলো দিয়েছে সেগুলো কিন্তু সময় মতো নিতে হবে। আর মায়ের খাবারের পরিমাণটাও কিন্তু আগের চাইতে একটু বাড়াতে হবে, তবে একবারে বেশি পরিমাণে খাবার কিন্তু খাওয়া যাবে না। খাবারটিকে মানে একবারের খাবারটিকে দু তিন ভাগে ভাগ করে খেতে হবে, কারণ এই সময় যেহেতু বাচ্চা অনেকটাই বেড়ে যায় তাই মায়ের পেটের আকারটা কিন্তু অনেকটা বড় হয়ে যায়। তাই খাদ্যথলি, কিডনি, পাকস্থলী সহ মায়ের পেটের ইন্টারনাল যে অর্গানগুলো আছে সেগুলোর উপরে কিন্তু এমনিতেই চাপ পড়ে এবং সেই সঙ্গে যদি তখন একসঙ্গে বেশি পরিমাণে খাবার খাওয়া হয় তাহলে কিন্তু মায়ের শ্বাসকষ্টের মতো সমস্যা হতে পারে। গর্ভাবস্থার শেষের তিন মাসে যেহেতু মায়ের ওজন অনেকটাই বেড়ে যায় তাই এই সময় শর্করা জাতীয় খাবারের পরিমাণটাকে একটু কমিয়ে আনতে হবে। প্রোটিন, আয়রন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলোকে খেতে পারবে। আর এই সময় জলটা কিন্তু তিন চার লিটার দিনে খেতেই হবে। যদি শুধু জল খেতে না পারো তাহলে সেক্ষেত্রে ডাবের জল, তারপরে ফলের জুস এগুলোকেও কিন্তু খাওয়া যেতে পারে। আর এই যে বেশি জল খাওয়ার ব্যাপারটা, এটাকে কিন্তু দিনের বেলাতেই সেরে নেওয়া ভালো, কারণ রাতের বেলায় বেশি জল খেলে কিন্তু অসুবিধে হতে পারে। এর কারণটা হলো যে জরায়ুর ঠিক নিচেই কিন্তু থাকে ইউরিন থলি, আর যেহেতু এই সময় জরায়ুটা অনেকটা বেড়ে যায় তাই তার চাপ কিন্তু এসে পড়ে ইউরিন থলির উপর। তাই রাতে যদি বেশি পরিমাণে জল খাওয়া হয় তাহলে কিন্তু বারে বারে ইউরিনের চাপ আসবে, মানে এমনিতেই শেষের এই সময়টাতে কিন্তু বারে বারে প্রস্রাব পায়, আর এই বারে বারে প্রস্রাব পাওয়ার ব্যাপারটি যদি রাতে হয় সেটা কিন্তু ঘুমকে বিঘ্নিত করবে। এমনিতেই তো সেই সময় ঘুমের একটা সমস্যা হয়েই থাকে, সেখানে আবার যদি প্রস্রাবের জন্য বারবার উঠতে হয় সেক্ষেত্রে কিন্তু মা একটানা ঘুমোতেই পারবে না। তাই জল খাওয়ার ব্যাপারটিকে দিনের বেলাতেই সেরে নিতে হবে। এইবারে বলি কাজকর্মের কথা। গর্ভাবস্থার শেষের তিন মাসে কিন্তু বাড়ির স্বাভাবিক কাজকর্মগুলোকে করা যেতেই পারে, তবে ভারী কাজকর্মগুলো এই সময় এড়িয়ে চলবেন। আর এই সময় সবসময় নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, তবে পর্যাপ্ত বিশ্রাম অবশ্যই নেবেন, তবে নিজেকে বেশিরভাগ সময়টা অ্যাক্টিভ রাখলে কি হবে যে এই সময় যে অতিরিক্ত ওজন বেড়ে যাওয়ার সমস্যাটা হয় সেটা কম হবে, সেই সঙ্গে হাত পা ফুলে যাওয়া, কোমরে ব্যথা এই সমস্যাগুলোও কিন্তু অনেকটাই কম হবে। এরপরে বলি ঘুমের বিষয়টা। গর্ভাবস্থায় রাতে কিন্তু ষাট থেকে আধ ঘন্টা ঘুম ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তবে এই শেষের তিন মাসে কিন্তু ঘুমের ভীষণ সমস্যা হয়। তাই ঘুমের সমস্যার সমাধানে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। তো এরপরে বলি যে এই ঘুমের সময় কিন্তু তোমরা চেষ্টা করবে শেষের তিন মাসে সবসময় বাম কাত ফিরে শোয়ার। এটা ডাক্তারেরাও বারবার বলে দেন যে বাম কাত ফিরে শুলে কি হবে, মায়ের শরীরের রক্ত সঞ্চালন ভালো হবে, আর প্ল্যাসেন্টা দিয়ে রক্ত বেবি শরীরেও ঠিকঠাকভাবে পৌঁছবে, মায়ের কিডনিও ঠিকঠাকভাবে কাজ করতে পারবে। তো তাই শেষের তিন মাসে কিন্তু অবশ্যই তোমরা চেষ্টা করবে যে সবসময় বাম কাত ফিরে শোয়ার। তো কখনো কখনো যদি অসুবিধে মনে হয় তাহলে একটু একটু সময়ের জন্য ডান কাত ফিরে শুতে পারো, তবে চিত হয়ে শোয়াটাকে কিন্তু এই সময় একেবারেই বর্জন করতে হবে। গর্ভাবস্থার এই শেষের তিন মাসের আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে রাখি, যেটা কিনা ভীষণ দরকারি। তো গর্ভাবস্থার শেষের তিন মাসের যখনই পড়ে যাবে তখন প্রথমেই যেটা করবে, তোমার হসপিটাল ব্যাগটাকে প্যাকিং করে রাখবে। কারণ তোমার যে ডাক্তার নির্দেশিত যে ডেটটি আছে ডেলিভারির, সেই ডেটেই যে ডেলিভারি হবে তা কিন্তু নাও হতে পারে। কারণ এই সময় অনেক ধরনের সমস্যা অনেকের দেখা দেয়, তখন হয়তো ডাক্তারের কাছে যাওয়ার পরে ওই দিক দিয়েই তোমাকে হসপিটালে অ্যাডমিট হতে হলো এবং সেখানেই ডেলিভারি হয়ে গেল। সেক্ষেত্রে কিন্তু হসপিটাল ব্যাগটা তুমি আর প্যাকিং করার সুযোগ পেলে না, বাড়ির লোক সেটাকে গুছিয়ে দেবে এবং সেটা কিন্তু একটা এক্সট্রা হেডেক হয়ে যাবে। আর আমার মনে হয় যে ব্যাগটা নিজের হাতে গুছিয়ে নেওয়াটাই সবথেকে ভালো, কারণ তুমি নিজে জানবে যে তোমার কোন জিনিসগুলো সবচাইতে প্রয়োজনীয়। তাই কি করবে, যখনই গর্ভাবস্থার শেষের তিন মাসে পড়ে যাবে, মানে সাত আট মাস চলবে, তখনই কিন্তু হসপিটাল ব্যাগটাকে সবসময় রেডি রাখবে। তাহলে যে কোনো মুহূর্তে তোমার অসুবিধা দেখা দিলেই যখন ডাক্তারের কাছে যাবে, তোমার এই ব্যাগ প্যাকিং নিয়ে এক্সট্রা আর কোনো টেনশন করতে হবে না, সেটা রেডিই থাকবে। তো এই কাজটা অবশ্যই করে নেবে। এইবারে আলোচনা করি যে গর্ভাবস্থার শেষের তিন মাসে কি কি লক্ষণ দেখা দিলে দেরি না করে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাওয়া উচিত। তো এই বিষয়ে প্রথমে বলি বাচ্চার নড়াচড়ার ব্যাপারটি। আঠাশ থেকে পঁয়ত্রিশ সপ্তাহে কিন্তু বাচ্চার নড়াচড়া সবচাইতে বেশি থাকে। ছত্রিশ সপ্তাহে পড়ার পর থেকে কিন্তু নড়াচড়া খানিকটা কমে আসে, কারণ এই সময় বাচ্চা অনেকটাই বড় হয়ে যায়, প্রায় ডেলিভারির জন্য প্রস্তুত, তাই পেটের মধ্যে কিন্তু নড়াচড়া করার জন্য সেই সময় ঠিকঠাক স্পেস পায় না, তাই একটু কম নড়াচড়া করে। তো তোমরা যদি কখনো বুঝতে পারো যে বাচ্চা খুবই কম নড়াচড়া করছে, মানে সাধারণত দু ঘন্টায় দশ বার নড়াকে কিন্তু স্বাভাবিক বলে ধরে নেওয়া হয়। যদি অনুভব হয় যে এর চাইতেও অনেক কম নড়ছে, তাহলে কি করবে, কোনো মিষ্টি জাতীয় খাবার খেয়ে বাম পাশ ফিরে শুয়ে থাকবে। এতে আশা করি বাচ্চার নড়াচড়া ঠিকঠাকভাবে বুঝতে পারবে। কিন্তু এর পরেও যদি বাচ্চার নড়াচড়া কম হয় বা একেবারেই না হয়, তাহলে কিন্তু আর দেরি না করে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে হবে। এরপরে যে বিষয়টি বলবো সেটি হলো সাদা স্রাব। গর্ভাবস্থায় সাদা স্রাব এটি কিন্তু খুবই স্বাভাবিক একটি ব্যাপার, কিন্তু যদি এই শেষের তিন মাসে দেখা দেয় যে রংহীন কোনো তরল খুব বেশি পরিমাণে বেরোচ্ছে, তাহলে কিন্তু ধরে নিতে হবে যে এটা সাদা স্রাব নয়, গর্ভের জল ভেঙে গেছে, মানে যেটাকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয় সেটা বেরিয়ে যাচ্ছে। তো এমন পরিস্থিতি দেখা দিলে কিন্তু অবশ্যই আর দেরি না করে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে হবে, কারণ এই অ্যামনিওটিক ফ্লুইড যদি বেরিয়ে যায়, এই জলটার মধ্যেই তো বাচ্চাটা থাকে, তাই এটা বেরিয়ে গেলে কিন্তু বাচ্চাটা শুকনোতে পড়ে থাকবে, এটা কিন্তু বাচ্চার জন্য ভীষণ রিস্কি। এই অবস্থায় তাড়াতাড়ি ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
এছাড়া যদি প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া ভাব হয়, যোনিপথে চুলকুনি হয়, এই সব হলেও কিন্তু দেরি না করে তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভিডিওটি যদি তোমাদের কোনো উপকারে আসে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিকেও হিট করে দিও, যাতে পরবর্তীতে যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশান যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো নমস্কার।